শিলচরে ভুয়া আইনজীবীর কারাবাসের সাজা, জালিয়াতির স্বর্গরাজ্য কাছাড়। শিলচরে এক ভুয়ো আইনজীবীকে আদালত শোনালো কঠোর সাজা। সোনাইয়ের সৈয়দপুর চতুর্থ খণ্ডের বাসিন্দা আলতাফ হোসেন বড়ভূইয়া বহু বছর ধরে নিজেকে আইনজীবী পরিচয় দিয়ে কাছাড়ের আদালতে প্র্যাকটিস করছিলেন। অবশেষে সেই জালিয়াতির বিরুদ্ধে রায় এলো First Class Judicial Magistrate four Doctor B Hossain মজুমদারের আদালত থেকে। গত বুধবার মামলার শুনানি শেষ হয় এবং শনিবার আদালত রায় ঘোষণা করে। রায় আলতাফ হোসেনকে ছয় মাসের কারাদণ্ড ও দশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। জরিমানা দিতে ব্যর্থ হলে তাকে আরও তিন মাসের অতিরিক্ত কারাদণ্ড ভোগ করতে হবে। জালিয়াতির সূত্রপাত দুই হাজার আট সালে। দুই হাজার আট সালে প্রকাশ পায় আলতাফের সার্টিফিকেট জালিয়াতি। এর অনেক আগে থেকেই তিনি অ্যাডভোকেটস বার অ্যাসোসিয়েশনের সদস্য পদ নিয়ে কাছাড় আদালতে নিয়মিত মামলা পরিচালনা করছিলেন। আইনজীবী হিসেবে নাম নথিভুক্ত করার সময় তিনি করিমগঞ্জ ল কলেজের একটি সার্টিফিকেট জমা দেন, যেখানে উল্লেখ ছিল যে তিনি প্রথম শ্রেণীতে এলএলবি পরীক্ষায় উত্তীর্ণ। বহুদিন ওই সার্টিফিকেটের ভিত্তিতেই তিনি আইন ব্যবসা চালিয়ে যান, কিন্তু হঠাৎই অ্যাডভোকেটস বার অ্যাসোসিয়েশনে অভিযোগ জমা পড়ে যে সার্টিফিকেটে প্রথম শ্রেণীর দাবি করা হয়েছে, বাস্তবে তিনি এলএলবিতেই উত্তীর্ণ হননি। করিমগঞ্জ ল কলেজের রিপোর্টেই ভুয়া সার্টিফিকেট ফাঁস। অভিযোগের ভিত্তিতে Silchar Advocates Bar Association Karimganj Law College কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে। কলেজ থেকে জানানো হয়, আলতাফ হোসেন কিছুদিন ওই কলেজে পড়াশোনা করলেও তিনি কখনোই চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ হননি। অর্থাৎ আদালতে জমা দেওয়া এলএলবি সার্টিফিকেটটি ছিল একেবারে জাল। এরপর থানায় এজাহার, তদন্ত, আদালতে মামলা। সার্টিফিকেট জাল বলে নিশ্চিত হওয়ার পর অ্যাডভোকেটস বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে থানায় এজাহার দায়ের করা হয়। পুলিশ এজাহারের ভিত্তিতে মামলা নথিভুক্ত করে বিস্তৃত তদন্ত শুরু করে। তদন্ত শেষে চার্জশিট আদালতে জমা পড়ে। প্রথমে মামলাটি শুনানি হচ্ছিল অ্যাডিশনাল সিজেএম এর আদালতে, পরে সেটি স্থানান্তরিত হয় ফার্স্ট ক্লাস জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ফোরের আদালতে। দীর্ঘ বিচার প্রক্রিয়া শেষে অবশেষে শনিবার আদালত রায় ঘোষণা করে ভুয়ো আইনজীবী আলতাফ হোসেন বড়ভূইয়াকে কারাদণ্ডে দণ্ডিত করে। কাছাড়ে জালিয়াতির ঘটনা নতুন নয়, ভুয়া ডাক্তারদের ধরপাকড়ের খবর তার যথেষ্ট প্রমাণ। কিন্তু আদালতের এই রায় আবারও প্রমাণ করল, আইনের চোখে সবই ধরা পড়ে। আইন ব্যবসার মতো সংবেদনশীল ক্ষেত্রে ভুয়ো সার্টিফিকেট ব্যবহার করে দীর্ঘদিন প্র্যাকটিস করা সমাজ, বিচার ব্যবস্থা ও মানুষের বিশ্বাসের সঙ্গে জঘন্য প্রতারণা। আদালতের রায় সেই প্রতারণার যোগ্য প্রতিফলন।